আবু বক্করের মতো নাই ঈমানদার, ওমরের মতো কেউ করে না বিচার, ওসমানের মতো কেউ নাই দানবীর, আলীর মতো কেউ দেয় না তাকবীর। কুরআন হাদিস সবাই ভুলে গিয়ে অন্ধকারে পথে পা বাড়িয়েছে, অন্ধকারে পথে পা বাড়িয়েছে। নবী গো তোমার রক্ত ঝরিয়ে যে জয় এনেছিলে দশ দিকে, সে জয় নিচ্ছে লুটে কাফেরেরা, মার খাচ্ছে মুসলিম চতুর্দিকে। আজ কানুন মত আগের মতো নাই, কোরআন হাদিস সবাই ভুলে গিয়েছে, কোরআন হাদিস সবাই ছেড়ে দিয়েছে। অন্যায় মোকাবিলা কেউ করে না।